এই যে চলে এলাম কক্সবাজার ফিশারীঘাট। এই যে দেখেন প্রিয় বন্ধুরা, কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ আর ফিশিং বোট। আমার ঠিক পেছনেই ফিশিং বোট দেখতে পাচ্ছেন। এই ফিশিং বোট দিয়ে ওনারা মাছ শিকার করতে যায় সমুদ্র সৈকতে। প্রায় 4 দিন 5 দিন থাকে। ওখান থেকে মাছ শিকার করে এনে এটাই এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মাছের আড়ত। এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় সামুদ্রিক মাছ যায়। তারপর হচ্ছে এই জেলেরা 4-5 দিনের জন্য সমুদ্র সৈকতে যায়। আর এটা হচ্ছে কক্সবাজার ফিশারি ঘাট। এই ঘাটে এসে এই ফিশিং বোটগুলা এখানে আসে, দেন হচ্ছে আড়তে মাছগুলা নিয়ে যায়। এই সেই জায়গা। এই যে দেখেন কত সুন্দর। তো আজকে জেলেদের সাথে কথা বলেছি, ওনারা 3-4 দিনের জন্য এই যে সামনে বোট, দুই তিনটার বোট আছে, এগুলা কেবলমাত্র আজকে আসলো। আবার আজকেই ওনারা মাছগুলা আড়তে নিয়ে বিক্রি করে ওনারা আবার এই সমুদ্র সৈকতে চলে যাবে। এই হচ্ছে আড়ত। প্রিয় বন্ধুরা দেখেন। কি সুন্দর। এই যে এখান থেকে মহেশখালী যায়, স্পিড বোট আছে, মহেশখালীও যাওয়া যায়। আর এই যে দেখেন অনেকগুলা ফিশিং বোট। আর সামনে হচ্ছে একটা নতুন ব্রিজ, খুবই দারুণ একটি ব্রিজ। এই যে অনেক অনেক ফিশিং বোট এখানে দেখতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে একটু মাছের আড়তটাকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে বিভিন্ন নৌকা আছে, এই নৌকা দিয়ে ওনারা মাছ শিকার করে। ওই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, দেখেন এই যে মাছ, সামুদ্রিক মাছ। ওনার হাতে একটা শাপলা মাছ দেখতে পাচ্ছি। এই যে বিশাল বড় মাছ এবং ছোট ছোট সামুদ্রিক মাছ ওনারা সমুদ্র সৈকত থেকে ধরে এনেছে। এই হচ্ছে ঘাট। চলুন তাহলে আপনাদেরকে একটু আড়তটাকে ঘুরে ঘুরে দেখাই। যদিও এখন মাছ বিক্রির শেষ পথে, শেষ পর্যায়ে। তো চলুন এই এখানে একটু মাছের আড়তে আপনাদেরকে মাছের আড়তটা দেখাই। এই যে চলে এলাম মাছের আড়তে। এখানে বিভিন্ন প্রকার লইট্টা মাছ এবং সামুদ্রিক মাছ দেখা যাচ্ছে। প্রিয় বন্ধুরা দেখেন, চলেন তাহলে আরেকটু ভিতরে যাই, ভিতরে যাই আপনাদেরকে দেখাই সামুদ্রিক বড় বড় মাছ। চলেন, এই আড়তটা ওইদিকে ছিল, এই আড়তটা প্রথমে ওইদিকে ছিল, এটা ভেঙে এনে এখানে সংস্কার করা হয়েছে। এই যে বিশালভাবে সংস্কার করা হয়েছে।
এই যে আড়তে, মেইন আড়তে প্রবেশ করলাম। আপনাদেরকে এই বিশাল বড় বড় মাছগুলো দেখাচ্ছি প্রিয় বন্ধুরা, দেখেন। এটা মনে হচ্ছে সাগরের পাঙ্গাস মাছ না? পাঙ্গাস। আর ওইটা লাল পোয়া মাছ, ফাইসা মাছ, লাল পোয়া, সাগরের পাঙ্গাস, ফাইসা। আর এটা ভাই কি এটা? এটা হ্যাঁ, সাফা মাছ। এই যে কুড়াল, কুড়াল। এই যে দেখেন বিশাল বড় বড় মাছ। এই সামনে দেখা যাচ্ছে ছোট ছোট ইলিশ মাছ। আমি আপনাদেরকে কক্সবাজার ফিশারি ঘাট থেকে ঘুরে ঘুরে সামুদ্রিক মাছ দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। এই হচ্ছে কক্সবাজার সামুদ্রিক ফিশারি ঘাটের আড়ত। এ কত বলতেছো এটা ভাই? এটা কত?
450 টাকা কেজি।
450 টাকা। কালো রূপচাঁদা না? হ্যাঁ, কালো রূপচাঁদা। এখানে অনেক প্রকার বড় বড় ইলিশ দেখা যাচ্ছে। এটা কি মাছ ভাই? সাফা। ওই বিশাল বিশাল বড় বড় সাফা মাছ, সামুদ্রিক মাছ। প্রিয় বন্ধুরা দেখেন, আর মাছের আড়তের শেষ পর্যায়ে, বেচা বিক্রি প্রায় শেষ। এটা হচ্ছে কক্সবাজার আড়ত। এখানে বিভিন্ন মানুষ আসে মাছ কিনতে, এখানে বেড়াতে আসলে মাছ কিনতে আসে। এই যে কার্টুনে কার্টুনে বিভিন্ন বিভিন্ন জায়গায় পৌঁছে যায় মাছ। এই যে কার্টুন, অনেক কার্টুন নিয়ে যাচ্ছে, দেশের বিভিন্ন জায়গায় মাছ যাবে। এই সেই মাছের আড়ত প্রিয় বন্ধুরা দেখেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে কমেন্ট করে পাশে থাকবেন। তো আমি আজকে বিদায় নিচ্ছি কক্সবাজার ফিশারীঘাট থেকে, মাছের আড়ত থেকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।